আজকে ঢাকা শহরে ছাত্রদের একটা আন্দোলন ছিল আন্দোলনটা হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কেবল ছাত্ররা না ছাত্রদের সঙ্গে শিক্ষকরা ছিলেন সবাই মিলে তাদের কিছু দাবি ছিল তিন দফা দাবি সে দাবি আদায়ের শেষ চেষ্টা হিসাবে তারা একটা লং মার্চ করে প্রধান উপদেষ্টা যে বাসভবন যমুনার দিকে আসছেন। এবং তাদের দাবিটা কী সেটা একটু শুনি এবং এই দাবিটাকে হঠাৎ করেই তারা প্রথমে দাবির প্রথম স্তরেই তারা লং মার্চ শুরু করলেন না তাদের একটা প্রতিনিধি দল এরই মধ্যে গতকালকে মানে আগের দিন মঙ্গলবার দিন তারা কিন্তু ইউজিসির সঙ্গেও দেখা করেছিল ইউজিসি হলো ইউনিভার্সিটি গ্র্যান্ড কমিশন মানে বিশ্ববিদ্যালয়গুলোর দাবি দেওয়াগুলো বিশ্ববিদ্যালয় কি পাবে কি পাবে না অথবা বিশ্ববিদ্যালয়ের কাছে সরকার এবং দেশ কি চায় কি চায় না এগুলো ইউজিসির মাধ্যমে কিন্তু হয়ে থাকে তাদের দাবি ছিল তিনটা সিম্পল তিনটা দাবি দাবি তিনটা কী কী আমি দাবি লাগে আপনাদের পড়ে এক নম্বর হলো আবাসন ব্যবস্থা নিশ্চিত না হওয়া পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সত্তর শতাংশ শিক্ষার্থীর জন্য আবাসন বৃত্তি দুই হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থ বছর থেকে কার্যকর করতে হবে এক নম্বর দাবি অর্থ হলো আমি আপনাদের একটু বুঝাই বলি যে ডিটেল বলি সেটা হলো এটা একটা পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটা হল থাকে মানে পাবলিক বিশ্ববিদ্যালয় সবাই তো সমস্ত ছাত্রকে হলে থাকতে দিতে পারে না কিছু আবাসিক আছে কিছু অনাবাসিক আছে যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তবে কৃষি বিশ্ববিদ্যালয় এগুলো কিন্তু সম্পূর্ণ আবাসিক মানে এখানে যত ছাত্রছাত্রী ভর্তি হবে তারা সবাই বিশ্ববিদ্যালয়ের হলে থাকবেন অথবা যদি উল্টো করে বলি যে হলে যত ছাত্রছাত্রী থাকার ব্যবস্থা আছে তারা কেবল তত সংখ্যকই ছাত্রছাত্রী ভর্তি করবেন এগুলো সম্পূর্ণ আবাসিক আবার কিছু কিছু বিশ্ববিদ্যালয় আছে যেগুলো আবাসিক অনাবাসিক দুটো মিলেই যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে কিছু হল আছে কিন্তু ছাত্র সংখ্যা তো বেশি হয়ে যায় যে হলে কোনো সংকলন হয় না যে কারণে তারা হলে সবাইকে থাকতে দিতে পারে না কিন্তু হল তাদের আছে ঢাকা বিশ্ববিদ্যালয় তো অনেকগুলো হল তো এরকম জগন্নাথ বিশ্ববিদ্যালয় তারাও হল চেয়েছে এখন তাদের কোনো হল নেই তারা যদি হল চায় তাহলে এই হল চাওয়াটা তো অন্যায় না এই স্টুডেন্টরা কোথায় থাকবে থাকার একটা ব্যবস্থা লাগবে না সরকার ব্যবস্থা করবে না সরকার আপনাকে দাওয়াত করে নিয়ে আসলে যে তুমি আমার এখানে ভর্তি হও কিন্তু তারপর আপনাকে থাকার ব্যবস্থা করতে পারে না তাহলে সেন্টার কোথায় ভর্তি হবে শিক্ষাটা রাজধানীতে থাকার খরচ তো অনেক তারা কি মনে কারণ এক জায়গায় যে ছোটো একটা ঘর নিয়ে বস্তির মতো একটা রুমে ভাড়া করে মিস করে থাকতে পারবে এবং থাকলে সেখান থেকে লেখাপড়াটা হবে যে বিশ্ববিদ্যালয়ে আবার পাবলিক বিশ্ববিদ্যালয় যদি থাকার জায়গা করে যদি না পারে তাহলে তারা বিশ্ববিদ্যালয় করতে যায় কেন তো এই সমস্ত প্রসঙ্গে কিন্তু আছে তারা বলেছে যে এই হল করা কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একাধিকবার উদ্যোগও নিয়েছে সেইগুলি অন্য আলাপ ওইগুলো অনেক বিতর্ক লম্বা আলাপ কেন হয়নি কে জায়গা দখল করেছে কী সমাচার কিন্তু যত আলাপে আপনি করেন সবগুলি আলাপে কিন্তু সরকারের এক ধরনের সংশ্লিষ্টতা আছে মানে সরকার চাইনি বলে হয়নি অথবা সরকারি লোকই নানা রকম প্রতিবন্ধকতা তৈরি করেছে এরকম অনেক কিছু আছে কাজ দায়টা সরকারের কাছে এবং স্টুডেন্টদের চাওয়াটাও কিন্তু সরকারের কাছে হতে হবে অন্য কোথাও চেয়ে তো লাভ তার তারা সেটা চেয়েছে যতদিন আপনারা আমাকে হল দিতে না পারবেন ততদিন পর্যন্ত আপনারা আমাদেরকে একটা মানে বৃত্তি দেবেন হলো আবাসন বৃত্তি মানে কিছুটা টাকা আমাদেরকে হেল্প করবেন এটা এমন নয় যে আবাসনের সব খরচ তাদের দিতে হবে তারা এটা এই বৃত্তির পরিমাণটা কেমন হবে এটা আলোচনাটা সাপেক্ষে হতে পারে এবং এটা দু হাজার পঁচিশ ছাব্বিশের অর্থ বছর থেকে চালু করতে হবে এই একটা দাবি আরেকটা দাবি হলো যে তারা যে বাজেটটা দিয়েছে সেই বাজেটটা দ্রুত পাশ করতে হবে কোনো ধরনের কাঠসাট করা যাবে না এটা নিয়ে আমার একটু বক্তব্য আছে যে করা যাবেই না এটা তো কোনো কথা না সরকারের সামর্থ্য না থাকলে কিছু কাঠসাট তো করতেও পারে যাই এটা তারা দাবি দিয়েছে তবে তিন নম্বর দাবি হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ মানে ওদের একটা দ্বিতীয় ক্যাম্পাসের পরিকল্পনা আছে যে এই ক্যাম্পাসে জায়গা হচ্ছে না আর একটা ক্যাম্পাস তাদের দরকার সেই ক্যাম্পাসের কাজটা পরবর্তী যে একনিকে সভা হবে সেই সভায় অগ্রাধিকার প্রকল্পের আওতায় এনে বাস্তবায়ন করতে হবে মানে এই প্রস্তাবটা কিন্তু অনেক বছর ধরে ঝুলে আছে কেউ দেখে না কেউ তাকায় না তা সেটা তারা অগ্রাধিকার প্রস্তাবে আনতে বলেছে এই যাদের দায় দাবি এখন এই দাবিগুলো নিয়ে আলোচনা হতে পারে কিছু দাবি সরকার মানতে পারে কিছু মানতে পারে না কিছু কিছু বলতে পারে ঠিক আছে পরবর্তী সময়ে মানব নানা রকম কথাই হতে পারে কিন্তু এই দাবিগুলি ইউজিসির সঙ্গে যখন গতকালকে তারা মিটিং করে সেই মিটিংয়ে কোনো সমাধান হয়নি সমাধান না হওয়ার পর সমস্ত এখানকার ছাত্র শিক্ষক সবাই মিলে একটা জুলাই ঐক্য নামে একটা সংগঠন করে তারা কর্মসূচি দিয়েছে যে আজকে মানে চোদ্দোই মে তারা যমুনার দিকে হেঁটে যাবে যমুনার দিকে লং মার্চ করবে এই লং মার্চ যখন কাকরাইলের কাছে এসেছে কাকাল মোড়ের মোড় আর কি কাকাল মসজিদের যে মোড়টা ওখানে যখন এসেছে তখন তাদেরকে পুলিশ বাধা দিয়েছে বাধা দেওয়ার পর তারপরে এখানে কী হয়েছে পুলিশ তাদের উপর লাঠি করেছে সাউন্ড গ্রেনেড মেরেছে কাঁদানে গ্যাস বেড়েছে এবং জল কামান দিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে এই হলো অবস্থা তার মধ্যে স্টুডেন্টরা দাবি করেছে তাদের কমপক্ষে এগারো থেকে বারো জন লোক আহত হয়েছে তাদেরকে নিয়ে তারা হাসপাতালে গেছে যাওয়ার পর থেকে তারা এটা হলো আপনার দুপুর সাড়ে বারোটা দিয়ে ঘটনা হাসপাতালে ভর্তি করেছে তারপর পুলিশ ভেবেছে মতো ছত্রভঙ্গ হয়ে গেল তা হয়নি একটা দিয়ে তারা আবার যেখানে সে জ্বর হয়েছে এবং এই সময় বৃষ্টি নেমেছে ছাত্ররা বৃষ্টিতে ভিজেছে এবং আমি যে পর্যন্ত জানি আজকে আমি যখন একটা রেকর্ডিং করছি তখন পর্যন্ত আমি জানি ছাত্ররা সেখানে অবস্থান নিচ্ছে এখন আমার প্রশ্নটা কিন্তু এই যে যেগুলি বললাম এগুলি নিয়ে এত কিছু আমি বলতে চাই না কারণ এগুলো সরকার দেখবে কোনটা ঠিক কোনটা বেঠিক তাদের দাবি কিন্তু একটা কথা গেলে মাথায় রাখতে বলবো আমি এমন একটা দাবি যে দাবির সঙ্গে কিন্তু আমরা ইদানিং সমস্ত বিশ্ববিদ্যালয়গুলিতে কিন্তু নানা ধরনের আন্দোলন দেখি আন্দোলনগুলি কি অমুককে সরাতে হবে অমুককে ঢোকাতে হবে এরকম আন্দোলন কিন্তু এটা কিন্তু তা নয় এটা একটা স্বতঃস্ফূর্ত এবং সকলের আন্দোলন একটা পুরো বিশ্ববিদ্যালয় তার শিক্ষক ছাত্র সবাই এর সঙ্গে একীভূত আমি দেখলাম যে সব প্রক্টর সেখানে আছেন বিশ্ববিদ্যালয়ের ভিসি বন্ধু আন্দোলনের সঙ্গে আছেন সেই আন্দোলনের সঙ্গে এমনভাবে পুলিশ ব্যবহার করলো কেন দেখুন মাত্র দুই দিন আগের কথা বলি এনসিপি ইসলামী ছাত্র শিবির খেলাফত আন্দোলন খেলাফত বদলি সেরকম নাকি আপনার এই যে কী বলে জাতীয় ইসলামী আন্দোলন এদের একটা আন্দোলন ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সে আন্দোলন আমরা সবাই বুঝতে পারছিলাম যে সে আন্দোলনটা সরকার মেনেও নেবে তো সে আন্দোলনটা সরকার কিন্তু এই যমুনার সামনে হতে দিয়েছে আজকে যেমন যমুনা পর্যন্ত যেতে দেওয়া হলো না কেন যে ওখানে যাওয়া নিষেধ প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে কোনো সমাবেশ বিক্ষোভ করা যাবে না তাহলে হাসনাত আবদুল্লাহ নেতৃত্বে ওই সমাবেশটা তারা কীভাবে ওখানে সারা রাত থাকলো পরের দিন সকাল পর্যন্ত থাকলো কেউ তো বাধা দিল না এবং সেখানে গরম করবে ভেলে ভেবে সেখানে ওয়াশার থেকে খাবার পানি দেওয়া হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে তাদের মাথায় পরিষ্কার পানি শীতল পানির কুয়াশা ছড়িয়ে দেওয়া হলো যদি গরম না লাগে তো শীতল জলের কুয়াশা আর এদের ভাগ্যে জুটলো জল কেমন এর ধাক্কা ব্যবধানটা কোথায় বৈষম্যটা কেন তাদের জন্য এক বিচার এদের জন্য আরেক বিচার কেন তারা সাহাবাগ অবরোধ করলো ওই ছাত্র এই বৈষম্যীতি ছাত্র আন্দোলন হাসনাত আব্দুল্লার নেতৃত্বে ওই দলগুলো এবং সেই শাহবাগ অবরোধ করলো ওখানে দুর্ভোগ ঘটলো কিন্তু ওখানে কেউ কেউ মানা করলো না কিন্তু যখন একটা ছাত্রদের নিজস্ব একটা দাবি ছাত্র শিক্ষক একটা পুরো বিশ্ববিদ্যালয়ের দাবি এটা মেনে নেয়া মেনে না নেন তাদেরকে ডাকলেই তো হয় বললেই হয় মিছিল করা দরকার এই মিছিলের ঘোষণাগুলো তারা আগের দিন দিয়েছে আগের দিন যখন কর্মসূচি দিল তখনই তো তাদেরকে বলতে তোমরা আমার সঙ্গে দেখা করো কথা বলি এত লোক আনার দরকার নাই কেন উনি করলেন না তার মানে উনি কেদেরকে পাত্তাই দেন না কেবল নিজের পক্ষে যেগুলো যায় সেগুলোকে পাত্তা দেন এটা কেন এদের দাবি কি দাবি না এদের দাবি কি কোনো যুক্তিগত নাই এই সবগুলি লোক কি দেশদ্রোহী কেন ভাই যে আন্দোলনের ফসল সরকার সেই সরকার কেন সেই ছাত্র শিক্ষিকের শিক্ষকের আন্দোলনের সঙ্গে এরকম কঠোর আচরণ করতে পারবেন আবার যার নাকি মাত্র দুই দিন আগে একটা ভিন্ন আচরণ আমরা দেখলাম আরেকটা আন্দোলনের প্রতি এটা তো হয় না আমি আগেও বলেছি যে বৈষম্য তো আপনারা সব সকল ক্ষেত্রে করছেন আমার বৈষম্য বিরোধীর ফসল হিসেবে নিজেদেরকে দাবি করছেন আমি মনে করি এই ধরনের বৈষম্য থাকা উচিত না সরকারের এই আচরণটা আমি তীব্র নিন্দা করছি আপনারা দাবি মানতে পারবেন কি পারবেন না সেটা অন্য আলোচনা ওদেরকে নিয়ে বসুন যুক্তিকতা শুনুন আপনাদের যুক্তি দিন আপনাদের সামর্থ্যের কথা বলুন আলোচনা চলতে পারে কিন্তু স্টুডেন্টদেরকে মিছিল করতে হলো করে। না প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন মিছিল করতে হল বলে তাদেরকে এই পর্যন্ত এনে তবে পুলিশ দিয়ে লাঠিবেটা কাদানে গ্যাস এবং টিয়ারসেল তার মধ্যে জল কামান কেন এইভাবে আপ্যায়ন করলেন কেন আপ্যায়নের এই বৈষম্য কেন আমি আশা করি সরকার পক্ষে প্রস্তাবগুলো